আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের দেখাবো আমার কবুতরগুলো। দেখুন একটা কবুতর বোম্বাই কবুতর এটা। দেখুন কবুতরটারে মুরগিতে ধাওয়া মারে কবুতরটারে। দেখুন মুরগিগুলো অনেক বেজাত, এ কারণে দেখুন মুরগিতে অনেক জ্বালাজালি করে কবুতরে। একটা হলো বোম্বাই কবুতর, আমার সেরা একটা কবুতর। দেখুন এটা কেমন করে ঘেটিটা, অনেক সুন্দর একটা স্টাইলে দেখুন কেমন করে। আর দেখুন একটা আমার সেরা বোম্বাই কবুতর আমার পালের, অনেক সুন্দর ডাকে কবুতরটায়। তারপরে দেখুন এগুলো হলো, দেখুন কবুতরটা, এই কবুতরটা মিনিমাম পাঁচ ঘন্টা একটানা উঠতে পারে। এটার নাম হলো সিলভার বেজি কবুতর। দেখুন সিলভার বেজি কবুতরটার রে অনেক সুন্দর একটা কবুতর, সিলভার বেজি কবুতর। দেখুন বেজি কবুতরটারে কি মন করে। দেখুন আপনাদের আমি এটারে দেখাই, চলে গেল, দেখানো আর সম্ভব না। তারপরে দেখুন এই যে ভিতরে কবুতর, ভিতরে সিলভার কবুতর। দেখুন এটা হলো শুধু সিলভার কবুতর। দেখুন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। দেখুন ওই দেখুন নর মাদি দোনোটাই খোপের ভিতর চলে আসছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন খোপের দুয়ার দেব। দেখুন কবুতরগুলো, কবুতরগুলো দেখুন, এটা উমের কবুতর। তারপরে দেখুন সিলভার বেজি কবুতর, কিছুদিনের ভিতরে সিলভার বেজি কবুতরের ডিম পারবে। তারপরে আছে ওই যে এটা হলো সবুজ গলা কবুতর। দেখুন সবুজ গলা কবুতরটা কি সুন্দর, ডাইরেক্ট সবুজ গলা, কোনো পাটা নাই কবুতরটা। অনেক সুন্দর একটা কবুতর, মিনিমাম চার ঘন্টা উড়বে, একবার উড়া দিলে চার ঘন্টা, তার ভিতর কোনো নামানামি থাকবে না। অনেক সুন্দর কবুতর। তারপরে কবুতরগুলো দেখুন, আমার ভয়ে কবুতর ওই জায়গায় চলে গেছে। কবুতর ভয় কি দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যটা, অনেক সুন্দর কবুতর। আপনারা যদি চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখুন কবুতরগুলো, দেখুন বোম্বাই কবুতর, রাজশাহী গিরিবাজ, তারপরে গিরিবাজ আছে, শুধু গিরিবাজ। এই দেখুন এটা হলো বোম্বাই। তারপর ওই দেখুন এটা হলো, এটা হলো সবুজ গলা গিরিবাজ কবুতর। দেখুন কবুতরগুলো অনেক সুন্দর দেখা যায়। তারপরে আছে আপনাদের দেখাই, এই দেখুন সিলভার বেজি কবুতর উমেশ বসে আছে। তারপর উপরে আছে রাজশাহী গিরিবাজ। তারপর দেখুন বোম্বাই কবুতরের বাচ্চা, এই দেখুন বোম্বাই কবুতরের বাচ্চাগুলো বসে আছে। তারপরে দেখুন রাজশাহী কবুতর, দেখুন দুইটা দুই খোপে আছে। এটা এখনও ডিম পারে নাই, কিছুদিনের ভিতরে এটা ডিম পারবে, কারণ এটা দেখুন ওই যে অনেক সুন্দর এক জোড়া কবুতর। তারপরে এই দেখুন বোম্বাই কবুতর, এটা আবার ডিম পাড়া দিছে মনে হয়। দেখুন কবুতরগুলো সুন্দর কবুতর, মনে হয় ডিম পাড়া দিছে। দেখুন কবুতরটা, দেখুন কি সুন্দরভাবে উমে বসে আছে কবুতর। অনেক সুন্দর কবুতর আছে আমার কাছে, সুন্দর সুন্দর কবুতর আছে। যদি চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখুন ওই যে কবুতরগুলো বসে আছে।
অবশ্যই যোগাযোগ করবেন যে কারো ভালো লাগে আমার কবুতরগুলো। আর শীতের সময় আপনারা আমার মতো এমন কাপড় দিয়ে ঢাকে রাখবেন অথবা কাগজ দিয়ে ঢেকে রাখবেন, যেন ভিতরে হাওয়া বাতাস যেতে না পারে। তাহলে আপনার আপনাদের কবুতরগুলো অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখুন কবুতর, এটা হলো বোম্বাই কবুতর। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।